আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের সেমিফাইনালের প্রথম লেগের ম্যাচে গত 25শে এপ্রিল ভ্যানকুভারের বিপক্ষে মাঠে নেমেছিল মেসির দল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য বিসি প্লেস স্টেডিয়ামে ভ্যানকুভারের কাছে 2-0 গোলের ব্যবধানে পরাজিত হয়েছিল ফ্লোরিডার ক্লাবটি। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের ম্যাচের পর এবার মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের চলতি মৌসুমে নিজেদের নবম ম্যাচে এবার এফসি ডালাসের বিপক্ষে মাঠে নামবে মেসির ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 8 ম্যাচ শেষে মোট 18 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের পঞ্চম স্থানে রয়েছে ইন্টার মিয়ামি। অন্যদিকে ওয়েস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 9 ম্যাচ শেষে মোট 12 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের দশম স্থানে রয়েছে এফসি ডালাস। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামির থেকে পিছিয়ে রয়েছে এফসি ডালাস। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 2টি ম্যাচে জয়, একটিতে পরাজয় ও বাকি 2টি ম্যাচ ড্র করেছে। অপরদিকে এফসি ডালাস নিজেদের খেলা শেষ 5টি ম্যাচে 2টি ম্যাচে জয়, একটিতে পরাজয় ও 2টি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় প্রায় একই অবস্থানে রয়েছে দুদল। ইন্টার মিয়ামি বনাম এফসি ডালাসের মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী 28 এপ্রিল রাত 3টায়, অর্থাৎ আজ 27 এপ্রিল রবিবার দিবাগত রাত 12টার 3 ঘন্টা পর ম্যাচ। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।